এনসিপির সাবেক নেত্রী তাসনিম জারা, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের পর ভোটারদের কাছে আর্থিক সহযোগিতা চেয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম সমন্বয়ক হান্নান মাসুদ। এদিকে শুরু হলো রাজনীতিতে নতুন এক ট্রেন্ড। এ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, চলুন জেনে আসা যাক সাধারণ মানুষের কাছ থেকেই।
যাদের আগে টাকা ছিল তারা নির্বাচন করতো, তাদের ধরেন যে নির্বাচনের তাদের একটা স্বার্থ ছিল। আর বর্তমান আসলে যারা নতুন মুখ, তাদের আসলে তাদের তো ধরেন যে বাড়ি ঘরে নেই, তারা নির্বাচন করবে, তারা তো জনগণের কাছে স্বাভাবিক টাকা চাবেই।
এটা নিয়ে যদি ওরা দেশের জনগণের জন্য উন্নয়ন করে তাহলে তো ভালোই হবে, আর যদি নিজের পকেট ভরে তাহলে তো এটা আর নেওয়ারও প্রয়োজন নাই বা দেওয়ারও প্রয়োজন নাই, বা এটা চাওয়ার কোনো অধিকারও নাই।
ভবিষ্যতে যে রাজনৈতিক দলই আসবে, সে যে দলই আসুক, আমরা আশাবাদী ওই দল অবশ্যই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ভালো কাজ করবে। তো সেক্ষেত্রে যদি দেখা যায়, তখন যদি ভালো কাজ করে, দুর্নীতি না করে, দেশের সাথে যে কাজটা ভালো হবে সে কাজই করে, তাহলে আমরা যে এখন যে ডোনেশনটা দিচ্ছি রাজনৈতিক দলকে, আশাবাদী তখন আমাদের এই ডোনেশনটা বিফলে যাবে না।
যারা টাকা চাইতে আছে সে যে ভালো হবে এটাই বা বুঝবো কীভাবে, এটাই বুঝবো কেমবে? কথায় আছে না, মোহে বক্তা কাজে ফেরাউন, এই হলো দেশের অবস্থা।
এটা যথেষ্ট খারাপ, খারাপের পর বড় খারাপ, এটা আমরা মানিয়ে নিতে পারতেছি না, এটা অনেক খারাপ। আগে আমরা কোনো টাকা পয়সা দেই না, কিছু না, এখন যে আমার কাছে টাকা চাই পয়সা চাই, এটা খুবই খারাপ।
জনগণের যে আগে দিত, এখন জনগণের থেকে নিচ্ছে। সে তো আমাদের মতোই একজন মানুষ। যদি আমরা তাকে সহযোগিতা করি, সে একজন প্রার্থী হয়, এটা তো আমাদের জন্যই ভালো।
এটি কি রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে নাকি বয়ে বেড়াবে নতুন কোনো বিতর্ক? আশিকুর রহমান, দৈনিক এদিন, ঢাকা।